আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদেরকে ঝর্ণার শেষ চূড়া পর্যন্ত নিয়ে যাব।
আমরা আর একটা ধাপ উঠতেছি, খুব কঠিন, দড়ি বেয়ে বেয়ে উঠতে হয়। আমরা এখন দড়ি বেয়ে বেয়ে উঠবো, দেখি উঠতেছে একে একে সবাই আমাদের। যান হাবিব ভাই যান,
পাহাড়টি প্রচুর পরিমাণে খাড়া, একটু ভুল হলেই এদিক সেদিক নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। খুব খাড়া পাহাড়, গাছপালাগুলো শুধু দেখা যায়, আর কিছুই দেখা যায় না। নিচে অনেক কিছুই আছে।
উপরে বিলে পানি আছে, আমরা এখন উপরে যাবো, দেখি কি অবস্থা।
সবাই দড়ি বেয়ে বেয়ে নামতাছে।
হাবিব ভাই কই? হাবিব ভাই পিছনে। নামতে গেলে একটু দড়ি ধরে নামতে হইব। যান যান, ওই সাইডে যান, ওই সাইডে যান, ওদিকে যান।
এই পাহাড়ের মাটিগুলা খুবই নরম, ঝুরঝুরা। বৃষ্টির দিনে আবার অনেক পিচ্ছিল হয়ে থাকে, ওঠা খুবই কষ্ট হয়ে যায়। আমরা অবশেষে পাহাড়ের চূড়ায় উঠলাম। অনেকে ক্লান্ত হয়ে গেছে, বসে এখানে একটু রেস্ট নিতেছে।
আরে ম্যান আইসি আবার একটু বাইরে কেলাপ কি, সামনে বড় ঝর্ণাটা না, সবাই তো কইলো সামনে বিলে বড়টা, পানি বিলে বেশি আছে।
আমাদের হাবিব ভাই এবং রাসেল ভাই খুবই ক্লান্ত হয়ে গেছে, তারা আর চায় না সামনের ঝর্ণাগুলাতে যাক। তবে আমি এবার টার্গেট নিয়েছি সবকটি ঝর্ণা শেষ করে ছাড়ব, তাই আমি রওনা দিয়েছি। আমার সাথে আছে আরও একজন চান ভাই। আমরা এই দুইজনে পাহাড়ের চূড়ায় উঠেছি। আমরা একটা পাহাড়ে এখন এসে দাঁড়িয়েছি ঝর্ণার কাছে। এখন আমরা আবার উপরের দিকে চলে যাব এবং নিচে পাহাড়গুলা দেখুন কীরকম। যেই দুইজন লোক আমাদের সাথে উঠে নেই তারাও নিচে বসে আছে।
ওই যে হাবিব ভাই, হাবিব ভাই আর রাসেল ভাই নিচে বয়ে রয়েছে, আমরা অনেক উপরে উঠছি, দেখতে পারতেছেন। ওই যে আমার আঙ্গুলের আঘাত, যে দুইজন দেখা যাইতেছে, এই দুইজন আমাদের লগের, এই যে এই দুইজন, হ্যাঁ এই যে দুইজন বয়ে রয়েছে নিচে। হ্যাঁ ব্যাগ কো আছে, ব্যাগ বুক দেখে রেখেন।
প্রতিটা ঝর্ণাতেই এরকম পানি, বৃষ্টির সিজন অনেক পানি থাকে।
এই জায়গায় পানি দেওয়া যায় বেশি, উপরেতে লাভ দেয়। ওই যে এই যে আর একটা ঝর্ণার কাছে আমরা চলে আসি, আমরা একে একে অনেক উপরে চলে আসি। সিঁড়ির মতন ঝর্ণাটা, তো পানি একটু কম থাকার কারণে মানে অতটা সুন্দর লাগে না, পানিটা বেশি থাকলে ভালো হইতো, পানি খুবই কম। দেখেন দূরের পাহাড়গুলা,
আমার পিছে যে ঝর্ণাগুলো দেখতেছেন, আমরা এখন ওদিকেই যাব।
আমি আর চান ভাই শেষ পর্যন্ত উঠলাম।
এই ঝর্ণাটা দেখতে ছোট, কিন্তু প্রচুর পরিমাণে পানির চাপ, তাই আমরা এই ঝর্ণার পানি দিয়ে একটু হাত মুখ ধুলাম। দেখতে খুবই অসাধারণ।
বৃষ্টি নাই তো এলে আর কি এরকম দেখা যায়, পানির থেকে লাফালাফি করে অনেকে,
তবে সাবধান ভাই, যারাই লাফালাফি করেন এই ঝর্ণা থেকে খুব সতর্কভাবে লাফ দিবেন, কারণ নিচে বিশাল বড় বড় পাথর আছে, একটু এদিক সেদিক হলেই শেষ।
পানিতে লাফায় অনেকে গোসল করে। আমরা একবারে শেষ পর্যন্ত আইছি ভাই, এই জায়গাটাই শেষ, লেখা আছে সাবধান, অতিক্রম করা নিষেধ, এরপরে যাওয়া নিষেধ।
আমাদের পিছে যেই দিকে ঝর্ণাটা গেছে সেদিকে লোকজন যাওয়া আসা খুব কম করে।
আমরা একবার শেষ চূড়া পর্যন্ত উঠছি, কারণ আমরা এখান থেকে আস্তে আস্তে নিচে নেমে যাবো। দেখেন ঝর্ণাটা, এখান থেকে সিঁড়ি শুরু, ধাপে ধাপে 13টা স্টেপ পর্যন্ত আমরা প্রায় পড়ছি, এখানেই শেষ।
তবু আমরা ভিতরে গিয়ে দেখব সামনে রাস্তা আছে কিনা, চলুন দেখি। এই ঝর্ণা থেকে লাফ দেওয়ার সময় খুবই সতর্ক থাকবেন। আমাদের চোখের সামনে এক ভাই লাফ দিয়ে তার পায়ে প্রচণ্ড পরিমাণে আঘাত পেয়েছে।
তো মানে আমরা যে জায়গাটায় আছি এই জায়গাটার উপরে আর দেখি না কোনো লোক উঠছে, সব লোক নিচে আর কি রয়ে গেছে। দিয়ে আমরা একটু উপরের দিকে উঠটা, এই জায়গায় কোনো মানুষজন নাই। ও এই যে এখান দিয়ে একটা রাস্তা দেখা যাইতেছে, দেখি এই রাস্তাটা কত দূর গেছে। না, রাস্তা আর নাই এদিকে, এদিকে রাস্তা নাই। খুব নির্জন একটা পরিবেশ, একদম জঙ্গল, এদিকে মানুষজন আসে না। আমরা এখন নিচের দিকে নামে যাই আস্তে আস্তে। অনেক জার্নি করলাম, অনেক লোক আইছিলাম আমরা, কিন্তু সব লোক এই পর্যন্ত আইতে পারে নাই। আমরা দুজন আইলাম, আমি আর আমার বড় ভাই চান ভাই, এই দুজনে আমরা এই পর্যন্ত আইলাম। দেখি এখন আমরা নিচে নামবো আস্তে আস্তে।
আমরা উপর থেকে নিচে নামার পরে দেখি আমাদের সাথে অনেক লোক নিচে এসে একসাথে গোসল করতেছে। তারা খুব মজা করতেছে, কিন্তু পানিটা অত সুন্দর না, তাই আমরা গোসল করি নাই, তারা করতেছে। এই গভীর জঙ্গলে ঘোরাঘুরি করে আমরা একটি লটকন গাছের দেখা পেয়েছি। আমরা সেই গাছ থেকে কিছু লটকন পেরেছি। তো যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন বেশি বেশি করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।